হ্যালো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। এই ঘন কুয়াশা, এই ঘন কুয়াশার মধ্যে আমাকে এয়ারপোর্ট যেতে হবে ইমিডিয়েটলি। এই জন্য ঘর থেকে বেরিয়েই মানে অটোতে উঠে পড়ছি। তো যাইতেছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা, কুয়াশায় অবস্থা আমাদের খুবই খারাপ। হাত পা গুলো খুব কাঁপতেছিল। যাইতেছিলাম অটোতে সরাসরি বাতাস লাগতেছিল, খুব খারাপ লাগতেছিল, কিন্তু কিছু বলতে পারতেছিলাম না। যাইতেছিলাম এক পরিচিত ভাইয়ের অটোতে, লাবলু ভাই আমাদের। আপনাদের লাবলু ভাইকে একটু দেখাই। এই যে লাবলু ভাই, লাবলু ভাই নাক মুখ আটকায় রইছে, এই কারণে তারা দেখা যাইতেছে না। সে একদম বাউল গান গায়, খুব ভালো গান গায়। তো চলে আসলাম আমার গাড়িতে, আমার গাড়ি নিয়ে এখন যাইতেছি। এটা হচ্ছে হাইওয়ে রাস্তা, ঢাকা আরিচা হাইওয়ে রাস্তা এটা। কঠিন ঠান্ডা আর প্রচুর শীত, কনকনা শীত, কুয়াশায় অবস্থা খুবই খারাপ। প্রথমে তো গ্লাস আমার প্রায় ঘোলা ঘোলা হয়ে আসতেছিল, দেখা যাইতেছিল না, অবস্থা খুব খারাপ। তো চলে আসলাম গাবতলী ব্রিজে। কথা বলতে বলতে গাবতলী ব্রিজে চলে আসছি। গাবতলী ব্রিজটা আসলে অনেক সুন্দর লাগে এখন, এই ফ্লাইওভারটা খুব সুন্দর করছে, ভালো লাগছে। ও আল্লাহ জানে রাস্তার কি পরিস্থিতি, এখানে তো অনেক ফাঁকা, সামনে কি অবস্থা এখনো বুঝতে পারতেছি না। সকাল সকাল চলে আসছি, আমার ইমিডিয়েটলি যাইতে হবে এয়ারপোর্টে। সামনে মনে হইতেছে রাস্তাটা একটু ফাঁকা, কিন্তু তার পরবর্তী রাস্তা কেমন সেটা আসলে বুঝতে হবে, আমাদের সামনে গেলে বুঝতে পারবো। মনে হয় না, এখানেই একটু <laughs> জ্যামের অবস্থা দেখলাম।
ভাই দরকার খুলে একটু দেখি না, বাংলাদেশের দোষটাই আজকের আমলের।
এখন আছে গাবতলী জ্যামে।
এই এটা, এই এটা।
আপনাদের বলছিলাম যে মনে হয় সামনে জ্যাম হবে, এই যে প্রথম জ্যাম পাইলাম আইসা টেকনিক্যাল।
জ্যামের অবস্থা দেখলে হয় না ভাই, চিৎকার আহে
তো এই টেকনিক্যালের জ্যামটা আসলে তেমন জ্যাম না, এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
চেহারা है চেহারা
তো দেখা যাক তার পরবর্তী জ্যামগুলো আসলে কেমন পড়ে আজকে। মাঝখানে একটু ভালো আসছিলাম, আবার আগারগাঁও এসে জ্যামে। এখানে এটা জ্যাম না, এটা সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল। তো ট্রাফিক সিগন্যালটা অনেক বড়। তো দেখা যাক, ট্রাফিক সিগন্যালে বসে আছি, বসে আছি, ছাড়ে না, হারে গাড়িগুলো ছাড়ে না। তো এখন রোদ উঠছে, আমরা যাইতেছি, এখন আছি জাহাঙ্গীর গেটের কাছাকাছি। এইখানেও প্রচুর জ্যাম, আল্লাহ রে আল্লাহ, আজকে জানে আল্লাহ জানে কি হয়,
জ্যামের যা অবস্থা।
ফ্লাইট মিস হয়ে যায় নাকি। জ্যামে তো অবস্থা খুবই খারাপ। আসলে কুয়াশার কারণে আমাদের বের হইতে একটু লেট হয়েছে, আর গাড়ি ভালোভাবে টানতে পারিনি কারণ কুয়াশা প্রচুর ছিল রাস্তায়। তো এখন আবার একটু ক্লিয়ার হয়েছে, ঢাকায় ঢোকার পর একটু ক্লিয়ার হয়েছে। তো আমরা এখন জাহাঙ্গীর গেট আছি, এই যে জ্যামে জ্যামে একটু একটু করে আগাইতাছি, আল্লাহ জানে কি হয় সামনে।
একটু একটু করে আগায় আমি অলরেডি আমার জ্যাকেটটা খুলে ফেলছি, কারণ প্রচুর গরম হয়ে গেছে। গাড়িতে হিটার চালাইছি, এই কারণে প্রচুর গরম লাগছে, এই কারণে জ্যাকেটটা খুলে রাখছি। তো চলে আসলাম জাহাঙ্গীর গেট পার হয়ে মহাখালী ফ্লাইওভারে উঠতেছি। আপনারা দেখতেছেন যে ফ্লাইওভারের মোটামুটি একটু ভালোই। তো সামনে গিয়ে ফ্লাইওভার থেকে নেমে যদি দেখি নিচের অবস্থা খুব খারাপ, তাহলে এলিভেট এক্সপ্রেস হয়ে তারপর আমরা এয়ারপোর্টে যাব। ওই উপরে এলিভেটে উঠবো সম্ভবত যদি জ্যাম থাকে, আর না থাকলে তো নিচ দিয়ে যাব। দেখি কি অবস্থা হয় সামনে। আমাদের ইমিডিয়েটলি পৌঁছাইতে হবে, কারণ ফ্লাইটের বেশি সময় নেই, 12টা 25-এ ফ্লাইট। তো চলে আসলাম এলিভেটে, নিচ দিয়ে প্রচুর জ্যাম, এই কারণে এলিভেটে উঠলাম। কারণ এলিভেটটা দেখতে দেখতে যাব। আমার গাড়ির স্পিড বর্তমানে আছে 70 থেকে 75-এর মধ্যে, কারণ আমার খুব ইমিডিয়েটলি যাইতে হবে, ইমিডিয়েটলি গিয়ে পৌঁছাইতে হবে সেখানে। খুব ভালো লাগতেছে এলিভেটে ওঠার পরে, মানে একটু রিল্যাক্সে যাইতে পারতেছি, গাড়ি নাই, গাড়ি কম। এলিভেটে সবসময় গাড়ি থাকে না, কারণ এখানে টোল দিতে হয় 80 টাকা। আপনি অল্প একটু রাস্তা গেলে, 2 মিনিটের রাস্তা গেলেও 80 টাকা টোল দিতে হবে। তো আমরা তারপরেও খরচের দিকে চিন্তা না করে আমরা চলে আসছি।
এই চক্করটা মনে করলে যে তুই মাথাতে উঠাই পারবি না, তোরা কেমনে কেমনে কন্দা গুড়া উঠাইছে।
তো আমাদের আশেপাশে দেখেন যে কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে।
এন ঠিক আছে আড়াই গেছে, হে পুরা 5 কিলোমিটার ঘুরন লাগছে তারা। পুরা সারাও পাই না। হ্যাঁ ওই যে দেখেন খালি আড়াই লেগেছে একবার রাস্তা, এটা ভুল করলে 5 কিলোমিটার ঘুরতে হইব।
চলে আসলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে।
তারা কি আছে মাঝে ড্রাইভার আছে
তো আমরা চলে আসছি এয়ারপোর্টের ভিতরে ঢুকতেছি এখন। এই যে এয়ারপোর্ট ডালে আবারও জ্যাম, প্রচুর জ্যাম। আর জ্যামে জ্যামে মেজাজটা এত খারাপ হয়ে গেছে যে বলার মতো না। একটু একটু করে আগাইতেছে। যেই এয়ারপোর্টের ডাল থেকে আমার মানে উঠতে যে আসলে কত সময় লাগবে সেটা আমি নিজে আন্দাজ করতে পারতাছি না, কারণ অনেকক্ষণ যাবত দাঁড়ায় রয়েছি, অবস্থা খুব খারাপ, বলার ভাষা নাই কিছুই। অনেক মানুষ হাইটে যাইতাছে, তাদের হয়তো ফ্লাইট খুব তাড়াতাড়ি, এই কারণে। এই এয়ারপোর্টের ভিতরে এখন সবাই নামবে, ওই যে লুকিং গ্লাসে দেখেন সবাই নামতেছে, সবাই নামতেছে, নামুক নামুক, অনেক দরকার। এমন জায়গায় পার্কিং করছে যে পার্কিং করার জায়গা নাই, প্রচুর ভিড় এয়ারপোর্টে, প্রচুর ভিড়। আমরা মানুষ তারা আসলে রাস্তার সাইডে আসে কেন আমি বুঝি না, এদের জন্য রাস্তা অর্ধেক আটকা থাকে। পার্কিং এ চলে যাব সোজা ওই ছাদে, ওইখানে চলে যাব। দেন এখান থেকে আমরা ট্যাক্স পে করব, রিটার্ন। সো
20 35 57।
20 35 57 দেন নাই,
লেখাতে স্পষ্ট না তো বুঝতে পারি। যান, টিকিটটা রাখেন, যদি নাম্বার ভুল হয় টিকিটটা শো করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন।
ওরা ওখানে বিড়ি খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি তারা ওখানে বিড়ি খাচ্ছে, বিড়ি খাচ্ছে তারা। এ হুজুর দেখে হাসতেছে।
শেষমেশ চলে আসছে এয়ারপোর্টে। আসলে অনেক কষ্ট হয়েছে আসতে, বিষয়টা বলার মতো না। এখন কি করা যায়, ইমিডিয়েটলি আসতে হবে। আমার এক পরিচিত লোক, তাকে ড্রপ করে দিলাম, সে ভিতরে অলরেডি চলে গেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে বের হবো, তারপর বাড়ি চলে যাব। এই হলো অবস্থা। কিন্তু এয়ারপোর্টের অবস্থা দেখলে বাদে খুবই খারাপ লাগে যে এখনো যে এত জ্যাম, মানে বলার বাইরে। হয়তো মানুষজন বেশি, অনেকে বাইরে চলে যেতেছে, অনেকে আসতেছে। বছরের শেষের দিকে না, অনেকে চলে আসতেছে, আবার অনেকে চলে যেতেছে। সবকিছু মিলে খুব ফাইন। তো আমি এখনো নাস্তা করি নাই, এখনো নাস্তা করতে হবে। এখান থেকে বের হবো, বের হয়ে নাস্তা করবো, তারপর জায়গা ভালো হয়েছে। কারণ আপনাদের সামনের একটা ভিউ দেখাই, খুব ভালো লাগবে। সবাইকে আমার গাড়িটা একটু দেখাই, না দেখালে আবার বলবেন যে আপনার গাড়ি তো দেখালেন, আপনি কি গাড়ি চালান। এই হচ্ছে আমার গাড়ি, এটা আমি আজকে চালাইতেছি। ওটা সীমিত সময়ের জন্য, আমি এটা চালাই না, আমি এলিয়ন গাড়ি চালাই এবং আমার মা জনের আরেকটা গাড়ি আছে, আমি সেটা চালাই। তো আজকে এটা চালাইতেছি, এটা দেখছেন সবাই, চলে আসছি এয়ারপোর্টে। সেই লাগতেছে ভিউটা, সেই লাগতেছে। সো সবাই ভালো থাকেন। নেক্সট আবার যখন কোথাও যাই তখন ইনশাল্লাহ আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমরা এখান থেকে বের হয়ে নাস্তা খাবো, তারপর চলে যাবো বাড়ি। ধন্যবাদ সবাইকে।